Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব শীতের সেরা ফেসওয়াশ। তো তার জন্য সবার প্রথমে আমাদের ডাভ সাবান নিয়ে নিতে হবে। এই ফেসওয়াশটা কিন্তু বন্ধুরা ভীষণ ভীষণ ভালো, স্কিনকে খুব গ্লো বানাবে আর স্কিনকে forsa করবে, একদম ইনস্ট্যান্টলি তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পাবে নিজের চোখে। তো দেখো আমি সবার প্রথমে অল্প একটু মোটামুটি এক চামচ মতো ডাভ সাবান নিয়ে নিতে হবে, ঠিক এভাবে গ্রেট করে। তো এর মধ্যে আমার নিয়ে নিতে হবে এক চামচ গোলাপ জল। এক চামচ ডাভ সাবানের গুঁড়োর সঙ্গে এক চামচ গোলাপ জল ইউজ করতে হবে। বন্ধুরা দেখো, গোলাপ জল যেমন আমাদের ত্বককে ভালো রাখে, ডাভ সাবানও কিন্তু অন্য অন্য সাবানের তুলনায় অনেক অনেক ক্ষার কম থাকে। তো দেখো এর মধ্যে আমি নিয়ে নেব দু চামচ জল, ঠিক সেম চামচ দিয়ে দু চামচ জল নেব। এবার এটা এমনভাবে মেশাতে হবে ধীরে ধীরে, একটু সময় লাগবে বন্ধুরা, যাতে এর কোনো ফেনা না হয়। জোরে জোরে যেই মেশাবে তোমরা তাড়াহুড়ো করবে তখনই কিন্তু ফেনাটা হয়ে যাবে। তো ফেনাটা হতে দেওয়া যাবে না, এইভাবে আস্তে আস্তে এটা মেশাতে হবে। ইজিলি দু তিন মিনিটের মধ্যে এটা কিন্তু মিশে যাবে জলের সঙ্গে আর গোলাপ জলের সঙ্গে। তো দেখো আমি ওরকমই একটু প্রসেসিংয়ে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু টিনেজার ছেলেরা মেয়েরা সবাই ব্যবহার করতে পারবে এবং এই ফেস ওয়াশটা দারুণ দারুণ রেজাল্ট দেয়। তোমাদের আমি ভিডিওর শেষে অবশ্যই ডেমো দেখিয়ে দেবো। এর মধ্যে আমি নিয়ে নেব মধু, দু তিন ফোঁটা মধু নেব। মধু আমাদের ত্বকে ময়শ্চারাইজার দেয়, স্কিনকে নরম বানায় এবং ত্বককে উজ্জ্বলতা আনে বন্ধুরা, তার সাথে সাথে দাগ ছোপ তো তুলেই দেয়। তো মধু নিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো গ্লিসারিন। এখানে মোটামুটি পাঁচ ছ ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে হবে। যেহেতু সাবান আমরা এটা নিয়েছি ডাভ সাবান, তার মধ্যে গ্লিসারিন দিলে আমাদের ত্বকটা শুষ্ক হবে না, ত্বকটা উজ্জ্বলতা বাড়বে আরও, তাই আমি এখানে গ্লিসারিন দিলাম। এবার এটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে আরও এবার ধীরে ধীরে, কারণ এখানে গোলাপ জল, এই মধু আর এই গ্লিসারিন একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে ভালো করে। তো দেখো বন্ধুরা আমি ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। তো এই যে ফেস ওয়াশটা না মনে হয় আগে ইউটিউবে কেউ দেয়নি, তোমরা অবশ্যই ট্রাই করো। আমি ট্রাই করেছি তাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি, ভীষণই ভালো, আর অবশ্যই একটু শেয়ার করো। এর সঙ্গে আমি অ্যালোভেরা জেল মিশিয়ে নেব একটু। অ্যালোভেরা জেল ন্যাচারাল পদ্ধতিতে ভিটামিন ই পাবে, তোমাদের চেহারার বলিরেখা দূর হবে এবং ত্বকে তারুণ্য বজিয়ে থাকবে। এবার দেখো মিশানো হয়ে গেলে ফেস ওয়াশটা একদম তৈরি। এটা তোমরা স্টোর করবে সাত থেকে আট দিন। তো দেখো আমি এখানে তোমাদের অ্যাপ্লাই করে অবশ্যই দেখিয়ে দেব। আমার মুখটা সবার প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটা এক চামচ, বেশি না, মোটামুটি এক চামচ লিকুইড আমি হাতে নিয়ে নেব। নিয়ে নিয়ে এবার পুরো ফেসে কিন্তু আমি অ্যাপ্লাই করে নেব। তো দেখো বন্ধুরা আমি এখানে পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। হাতে বেশি রাব করব না, তাহলে কিন্তু হাতেই ফেনা হবে, মুখে হবে না। তো আমি এভাবে কিন্তু মাসাজ করে নেব অন্তত এক থেকে দেড় মিনিট, তার বেশি প্রয়োজন নেই। এক থেকে দেড় মিনিট ভালোভাবে হালকা হালকাভাবে সব জায়গায় মাসাজ করে নিতে হবে, বিশেষ করে যেখানে যেখানে দাগ ছোপ আছে। এবার আমি একটা তাওয়াল ভিজিয়ে ধুয়ে নেব। তোমরা চাইলে জল দিয়েও কিন্তু নর্মাল ফ্রেশ জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। এটা আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি তাওয়াল দিয়ে মোছার পরও জল দিয়ে ক্লিন করি।
তাহলে আমার মনে হয় পুরোপুরি ক্লিনটা হয়। সেটা তোমাদের ক্ষেত্রে হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, আমি ভালোভাবে কিন্তু এটা মুছে নিলাম। মুছে নিয়ে তোমরা দেখতে পারছো আমার স্কিনটা কতটা ক্লিন, ফ্রেশ এবং গ্লো করছে। মানে তোমরা ভাবতেও পারবে না, এটা ক্যামেরায় দেখছো তাই, তোমরা যদি এটা সরাসরি নিজের আয়নায় দেখো তোমাদের স্কিন দেখবে অনেকটা forsa, অনেকটা উজ্জ্বল হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটু শেয়ার করে দিও, লাইক করো। আর তোমরা কেন যে ভিডিও দেখো না বুঝি না, অবশ্যই দেখো আর কমেন্ট করো কেমন লাগলো, ঠিক আছে? টাটা।